সুপ্রিয় দর্শক, আমি আকলিমা রশিদ ডালি, ক্যামেরায় আছেন তানভীর আলম ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথেই আছেন ক্ষমহান রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
একটি কথা, জীবন বেঁচে থাকা যেমন প্রয়োজন, পাখিও বেঁচে থাকা পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য প্রয়োজন। কসবা সাগরতলা জাহাঙ্গীর মাস্টারের বাড়ির গাছে শত শত পাখির কিচিমিচি শব্দে ঘুম ভাঙে গ্রামের মানুষের। আকাশের জাকে জাকে শামুক, খোল, পানকড়ি, সাদা বক, শালিক, নাম না জানা পাখির উড়াউড়ি। বিলের চারিপাশ ফসলের মাঠ ও গ্রাম। ফসলের শস্যে গমসহ ফসলের ক্ষেত ও গ্রামের গাছে গাছে পাখির উড়াউড়ি করছে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের ঐতিহ্যবাহী সাগরতলা গ্রামের জাহাঙ্গীর মাস্টারের বাড়ির দৃশ্য এটি। আজ চল্লিশ বছরের বেশি সময় ধরে বিভিন্ন অঞ্চল সহ বিশ্বের শীত প্রধান নানা দেশ থেকে এ বাড়িতে পাখির আসা শুরু করে। ইতিমধ্যেই বাড়িটি পাখির অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে। শীত ও বসন্তের সকাল সন্ধ্যার পাখিদের কলকাকলিতে মুখর থাকে বাড়ির চারিপাশ। পাখির কিচিমিচির শব্দের ঘুম ভাঙে গ্রামের আশেপাশের বাসিন্দাদের। পাখি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। সাগরতলা গ্রামের পাশেই ভারত সীমান্ত এলাকা। বাড়ির মালিক জাহাঙ্গীর মাস্টারের ভাষ্য, বছরের মাঝামাঝি সময় থেকে পাতি, সারুলি, বালিহাঁস, শামুকখোল, পানকড়ি, সাদাবক, শালিক সহ নাম না জানা শত শত পাখি আসতে শুরু করে। গতবারের চেয়ে এবার পাখির আনাগোনা কিছুটা কম মনে হচ্ছে বলে উনি বলেছেন। গ্রামের আশেপাশে মানুষের এখন পাখির কিচিমিচি শব্দ শুনে সকালে ঘুম ভাঙে। পাখি দেখতে শহর, বন্দর, জেলা, বিভাগ এবং প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিদিন দলে দলে লোকজন আসেন।
তার মা গো কইতা দে গো বড় ভাই আইছে নাইসন নিত বানাই নিছে আর কি। এটা যখন সৈতার মা গো এরকম একটা শব্দ মনে হয় যেমন এটা এরকম কইতেছে।
কিচিমিচি আওয়াজের শব্দে অনেক সময় ঘুম ভেঙে আনন্দের মাত্রা হয়ে ওঠেন। দেশের বিভিন্ন স্থান থেকে এসে দর্শকরা আপনার এই সুন্দর পরিবেশটা, নিরাপদ আশ্রয় পাখি আপনাকে স্বাগত জানাই যাচ্ছেন। আপনার অনুভূতিটা জানতে চাই।
অনুভূতি হলো, আমার এক নম্বর অনুভূতি হলো, প্রথম যখন যারা আসে উনিশশো চৌরাশি সনে, তখন মাত্র গোটা কতেক আসছিল। ওইখান থেকেই আমি এদেরকে নিরাপদ মনে করছি এবং নিরাপত্তা দিচ্ছি। দেওয়াতে দেখা গেছে যে আস্তে আস্তে কেবল বাড়ছেই বাড়ছেই, বাড়ার ক্ষান্ত নাই।
যে শব্দের এক অপূর্ব অনুভূতি আপনার।
হ্যাঁ, অপূর্ব অনুভূতি।
আচ্ছা, আপনি শিক্ষকতা করেছেন, অনেক ছাত্রদেরকে লেখাপড়া করাচ্ছেন।
জি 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 জি
শিল্পী কখনো বৃদ্ধ হলেও তার কণ্ঠ কখনো বৃদ্ধ হয় না, এটা আপনারা নিজেও জানেন। যত বড় আব্দুল আলিমের গান কিন্তু এখনো আপনারা শোনেন, তাই না?
অবশ্যই অবশ্যই শুনি।
এই যে পাখির কিচিমিচি শব্দ, কখন কালোর এই যে এই ধ্বনিতে আপনি কি একটু বিরক্তি হয় না এই বয়সে এসে?
না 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 না, মোটেও বিরক্তি হয় না, মোটেও বিরক্তি হয় না। আমি যদি পারতাম এদেরকে আইনা আমার সাথে আইনা বসাইতে পারতাম, তাইলে আমার মনে হয় শেষ হইল আমার অনুভূতি, আগ্রহ শেষ হইল। কিন্তু পারছি না, এরা আমার ভাষা বুঝে না, আমিও এদের ভাষা বুঝি না। যদি বুঝতাম তাইলে অবশ্যই আমি তাদেরকে নিয়ে বইসা কথাবার্তা, কিন্তু এরা তো আমার ভাষা বুঝে না, আমিও এদের ভাষা বুঝি না।
হ্যাঁ, বুঝি না, বুঝি না।
তো অনুভূতির কোনো অভাব নাই,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যে কথাটি জাহাঙ্গীর মাস্টার সাহেব বলেছেন যে আমি যদি আমার ভাষার, আমার শব্দর চয়নের শব্দ যদি ওনারা বুঝতে পারতেন আর ওনাদের কিচিমিচি শব্দ যদি আমি বুঝতে পারতাম, তাহলে কত না প্রেমের খেলা হতো, কত না আনন্দ উল্লাস করা যেত করা যেত।
আনন্দ উল্লাস করা যেত।
যে শব্দটি বারবার বলেছে জাহাঙ্গীর মাস্টার, ভালোবাসো বা নাই বা বাসো, জানে তার অন্তরে অনেকেরই। কিন্তু জাহাঙ্গীর মাস্টার সাহেবের যে ভালোবাসার অনুভূতিটা প্রকাশ করেছেন, এই যে পাখির সাথে যে একটা প্রেম এবং শব্দর গুনগুন করে কিচিমিচি করছে পাখি, গানের তালে তালে উনিও নাচতে চাচ্ছেন। বয়সের পরে হয়তো উনি উকি মারতে পারছেন না, সে বয়সটি এখন নেই। জাহাঙ্গীর ভাই বেঁচে থাকুক, করো কাকলিতে এবং কিচিমিচি শব্দে আবারও মনকে চাঙ্গা করে বৃদ্ধকে যৌবনের যদি না আসতে পারে, কিন্তু যৌবনের নামের শব্দটি তার ফিরিয়ে দেবে প্রাণের মাঝে এক চাঞ্চলতা।
দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য পাখিগুলা, হের হেফাজতে থাকে, কেউ ইয়া করতে পারে না। খুব ভালো লাগে এগুলা দেখ,
শব্দগুলো
শব্দগুলো খুব ভালো লাগে, কিচিমিচি করে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা কসবা টিভির সাথে থাকুন। সাগরতলা থেকে আমি ক্ষমা ডালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।